হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও বিপদ কি আর আসে।
শাশুড়ি বৌমা একসময় কি সুন্দর ভিডিও বানাত, তারা ভাইরাল। দেখুন সেই বৌমারই শেষ যাত্রা। সে বৌমা অসুস্থ হয়ে পড়েছিল হাসপাতালে। হাসপাতালে পড়ে থাকার পর এই যে তার মৃত্যু হয়েছে কাল রাত্রে। মৃত্যু হওয়ার পর বাড়িতে নিয়ে এসেছে। দেখুন তার শেষ যাত্রা। বন্ধু, আলপনা যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। সবাই তার আত্মার শান্তি কামনা করুন। শাশুড়ি বৌমা একসময় কি সুন্দর ভিডিও বানাত, তারা ভাইরাল। দেখুন সেই বৌমারই শেষ যাত্রা। সে বৌমা অসুস্থ হয়ে পড়েছিল হাসপাতালে। হাসপাতালে পড়ে থাকার পর এই যে তার মৃত্যু হয়েছে কাল রাত্রে। মৃত্যু হওয়ার পর বাড়িতে নিয়ে এসেছে। দেখুন তার শেষ যাত্রা। বন্ধু, আলপনা যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। সবাই তার আত্মার শান্তি।